নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 19 এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ডিওয়াইএফআই এর পক্ষ থেকে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ অবশ্য সপ্তাহ জুড়ে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করবেন এবং সোমবারই এক সাংবাদিক সম্মেলন করে এই কথাই জানিয়েছেন ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ বণিক। আজ এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিওয়াইএফ এর রাজ্য সভাপতি কৌশিক রায় দেববর্মা সহ অন্যান্যরা। তবে শুরুতেই শোনাবো ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ বণিক কি বক্তব্য রাখলেন।
চাই সেটা হলো, আমরা লক্ষ্য করছি যে বিগত 7 বছর ধরে আমাদের রাজ্যে চাকরি প্রত্যাশী বেকার ছেলেমেয়েদের সাথে নজিরবিহীন প্রতারণা করে চলছে রাজ্যের বিজেপি, আইপিএফটি এবং বর্তমানে তিপ্রামথার জোট সরকার। 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা শুনেছিলাম যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে ডাবল গতিতে সমস্ত কাজ হবে। কিন্তু গত 7 বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে, একটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে ন্যূনতম 3 থেকে 4 বছর সময় ব্যয় করা হচ্ছে। এবং শুধু তাই না, মাঝপথে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করা হচ্ছে, যার ফলস্বরূপ আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে। এবং এই সময়ের মধ্যে সরকারের এই দীর্ঘ টালবাহানার ফলে অনেক বেকার ছেলেমেয়ে তারা বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। গতকাল আমাদের রাজ্যের বেশ কয়েকটি সংবাদপত্রে একটি খবর প্রকাশ হয়েছে যে 2022 সালের এপ্রিল মাসে অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং এই কাজ নিয়োগের প্রক্রিয়া অনেক দূর এগিয়ে যায়। কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করে রাজ্য সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর তারা গত পরশুদিন বিজ্ঞপ্তি জারি করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাতিল বলে ঘোষণা করে দেয়। এবং যে ঘটনা এর মধ্যে সামনে আসছে যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের পেছনে নানান ধরনের অসঙ্গতি, নানান ধরনের দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে এবং শুধুমাত্র এই অগ্নি নির্বাপক দপ্তরের
আপনারা শুনলেন ডিওয়াইএফআই এর নেতৃত্ব পলাশ বণিকের বক্তব্য এবং তারা যে ইস্যুগুলো তুলছেন যে বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে না রেখে দ্রুত সম্পূর্ণ করার দাবি এবং সেই দাবিতে বেকার ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে এমনটাই অভিযোগ তারা তুললেন এবং আগামী 19 এপ্রিল থেকে সপ্তাহ জুড়ে বিক্ষোভ কর্মসূচিতে নামবেন ডিওয়াইএফআই টিওয়াইএফ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।